চট্টগ্রাম অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বাংলাদেশের চট্টগ্রাম জেলার উত্তর পূর্বে সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ মন্দির সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বিখ্যাত শক্তিপীঠ। হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ অনুসারে সতীদেবীর দক্ষিণ হস্তাগ্র পতিত হয়েছিল এই স্থানে। ধর্মগ্রন্থ ইতিহাস মতে এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। তারা আসবেন জানতে পেরে মহামুনি ভার্গব এখানে স্নানের জন্য তিনটি কুণ্ড সৃষ্টি করেন। এরপর রামচন্দ্রের স্ত্রী এই কুণ্ডে স্নান করেন। এরপর থেকে এই স্থানের নামকরণ করা হয় সীতাকুণ্ড। যেটিতে রাম স্নান করেছিলেন সেটির নামকরণ করা হয় রামকুণ্ড। রয়েছে লক্ষ্মণকুণ্ড ও রামের ভক্ত হনুমানজির মন্দির। তবে বর্তমানে এই কুণ্ডগুলোর পানি শুকিয়ে গেছে। ঐতিহাসিক কাল থেকে ইটের দেয়াল চিহ্নিত করে রাখা হয়েছে এই সমস্ত পৌরাণিক স্থানগুলোকে। ওঠার সময়, এই পাহাড়ে ওঠার সময় এই পাহাড়গুলো অত্যন্ত ভয়ঙ্কর। এই কঠিন পথ পাড়ি দিতে দিতে আশেপাশে সবুজে ঘেরা অকৃত্রিম মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। কত ঝুঁকিপূর্ণ পাহাড় দেখুন, অনেক সতর্কতা অবলম্বন করে উঠতে হয়। এই কঠিন রাস্তায় পাড়ি দিতে অবশ্যই বাঁশের কঞ্চি নিয়ে আসবেন। আমরা আর অল্প একটু উঠলে বিরূপাক্ষ মন্দির দেখতে পাবো। ফাইনালি আমরা চলে আসলাম বিরূপাক্ষ মন্দির। সবাই দর্শন করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এখান থেকে 150 ফিট উপরে উঠলে চন্দ্রনাথ মন্দির। আমরা চন্দ্রনাথ ধাম দর্শন করার জন্য হাঁটা শুরু করলাম। স্রষ্টার অপরূপ সৃষ্টি বাংলাদেশের প্রকৃতি, তা উপভোগ করতে হলে আপনাকে যেতে হবে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে। আমরা এখন চলে আসলাম ফাইনালি স্বয়ম্ভুনাথ মন্দির, যা স্বয়ং নিজে ভূমাটি থেকে উৎপত্তি হয়েছিল। এটিকে ক্রমদৃশ্য স্বয়ম্ভুনাথ শিব বলা হয়। পাহাড়ের চূড়া থেকে প্রকৃতি কতটা ভয়ঙ্কর সুন্দর তা না আসলে বুঝতে পারবেন না। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন একদিকে সমুদ্র আর অন্যদিকে পাহাড়ের নির্জনতা। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন উঁচু নিচু পাহাড়ের সবুজ গাছপালার দিকে। এখন আমরা চলে যাচ্ছি পাতাল কালীবাড়ির উদ্দেশ্যে। এটি চন্দ্রনাথ পাহাড়ের পূর্ব পাশে গহীন অরণ্যে রয়েছে এই পাতাল কালীবাড়ি। দুর্গম ও ভয়াবহ পাহাড়ি পথ বেয়ে যেতে হবে এই স্থানে। কিছু কিছু জায়গা এতটাই সরু যে সেখান থেকে পা পিছলে পড়লে দুর্ঘটনা ঘটতে পারে। পাতাল কালীবাড়ি এই যেন পৃথিবীর বাইরে অন্য এক জগৎ। হিন্দু ধর্মের গভীরতায় নিমজ্জিত আধিভৌতিক ঝিরিপথে আপনার দেখা মিলবে মা কালীর অন্য এক রূপে। সবাই দর্শন করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ঝিরিপথ দিয়ে একটু হাঁটলে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়, ঝিরিপথ দিয়ে একটু হাঁটতে থাকলে দর্শন পাবো হরিগৌরী মন্দির, জোড়া শিব, পঞ্চনাগ। এই ঝিরিপথগুলো অত্যন্ত ভয়ঙ্কর, শুধু পাখির কোলাহল আর ঝিঝি পোকার শব্দ। এটাকে অ্যামাজন বলা যাবে, যেখানে সূর্যের আলো এমন অনেক জায়গায় সূর্যের আলো পৌঁছায় না।